প্রিয় ছাত্রছাত্রীরা, আশা করি তোমরা প্রত্যেককে ভালো আছো। আজকে চলেছি তোমাদের কাছে একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। এই ভিডিওতে আলোচনা করব নবম শ্রেণীর ফার্স্ট ইউনিট টেস্ট পরীক্ষার গণিত বিষয়ের প্রশ্নপত্র নিয়ে। তো দেখো, তোমাদের যে ফার্স্ট ইউনিট টেস্ট পরীক্ষাটা হবে, সেই ফার্স্ট ইউনিট টেস্ট পরীক্ষায় কী ধরনের প্রশ্ন আসবে তার একটি মডেল প্রশ্নপত্র তোমাদের সামনে আলোচনা করব। তোমাদেরকে বলবো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। আশা করি তোমরা এই ভিডিওর মাধ্যমে স্পষ্টভাবে বুঝে যেতে পারবে যে কী ধরনের পরীক্ষায় প্রশ্ন আসে, কী ধরনের পরীক্ষায় প্রশ্ন থাকে আর তার নাম্বার বিভাজন কীরকম থাকে, সেই বিষয় সম্পর্কে তোমরা অবশ্যই জানতে পারবে। তাই তোমাদেরকে বলবো ভিডিওটি না টেনে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। আর তার আগে একটা ছোট্ট রিকোয়েস্ট, চ্যানেলে নতুন এসে থাকলে অবশ্যই তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখো, তাহলে নিয়মিত তোমরা খুব গুরুত্বপূর্ণ ভিডিওগুলো পাবে। তো দেখো, প্রথমে যে তোমাদের সামনে যে প্রশ্নপত্রটি রেখেছি, সেই প্রশ্নপত্রটি একটা একটি স্কুলে পরীক্ষায় এসেছিলো। তো এই ধরনের বা এই ধাঁচের প্রশ্নপত্র কিন্তু তোমাদের ফার্স্ট ইউনিট টেস্ট পরীক্ষায় হবে। তো দেখো, ফুল মার্ক তোমাদের থাকবে গিয়ে পরীক্ষায় ফুল মার্ক থাকবে চল্লিশ, ওকে। আর সময় থাকবে, টাইম থাকবে গিয়ে এক ঘন্টা ত্রিশ মিনিট। তো এই এক ঘন্টা ত্রিশ মিনিটের মধ্যে তোমাদেরকে প্রশ্নপত্রের সমস্ত অঙ্কগুলো কমপ্লিট করতে হবে। তো এখানে দেখো কী ধরনের প্রশ্নপত্র আসবে, তোমরা বোঝার চেষ্টা করো। তোমাদেরকে কিন্তু আমি অঙ্কটা করে দিব না, কী ধরনের প্রশ্ন আসছে সেই ধরনেরটা তোমাদেরকে জানিয়ে দিব। দেখো, প্রথমে যে প্রশ্নপত্রটা থাকবে তোমাদের, তো প্রথমে যে তোমাদের প্রশ্নগুলো থাকবে সেগুলো হচ্ছে এমসিকিউ টাইপ প্রশ্ন। দেখো, এক দাগে এখানে দেওয়াই আছে যে নিচের প্রশ্নগুলি উত্তর দাও। দেখো, একটা প্রশ্ন দেওয়া আছে, তার পাশে চারটা করে উত্তর দাও। রুট ওভার ফাইভের দশমিক বিস্তার কী হবে? একটি অসীম দশমিক, একটি সসীম অথবা আবৃত দশমিক, একটি অসীম অনাবৃত দশমিক, কোনোটি নয়। তারপরে দেখো একের বি দাগে কী দেওয়া আছে, এখানে দেখো এমসিকিউ প্রশ্ন, তার সঙ্গে আবার দেখো এখানে ঢুকিয়ে দিয়েছি কি একটা শর্ট কোশ্চেন। দেখো ওয়ান বাই সেভেন এবং টু বাই সেভেনের মধ্যে একটি অমূলদ সংখ্যা লেখো। তো দেখো এখানে আবার প্রশ্ন আছে, তার সঙ্গে আবার এমসিকিউ ঢুকিয়ে দেওয়া হয়েছে। দেখো সি দাগে ঠিক প্রশ্ন জিজ্ঞাসা করা হয়েছে, ডি দাগেও প্রশ্ন জিজ্ঞাসা করা হয়েছে, কিন্তু ই দাগে দেখো, ই দাগে যে প্রশ্নটা করা হয়েছে সেটা কিন্তু আবার এমসিকিউ টাইপ প্রশ্ন। তো তারপরে দেখো এফ দাগে কী আছে, একটা প্রশ্ন দেওয়া আছে। তারপরে জি, তারপরে হচ্ছে গিয়ে এইচ I J K, যেতে আবার এমসিকিউ টাইপ প্রশ্ন দেওয়া আছে। তো এই যে এক দাগের যে অঙ্কগুলো আছে, এই প্রতিটা অঙ্কের মান থাকবে এক করে। তো এক দশে দশ, এখানে দশটা প্রশ্ন দেওয়া আছে। তো তোমাদেরকে বলবো এই যে মান একের যে কোশ্চেনগুলো দেওয়া আছে, এমসিকিউগুলো তোমাদের বইয়ের মধ্যে যে অনুশীলনীতে দেওয়া আছে, সেই অঙ্কগুলো অবশ্যই তোমরা প্র্যাকটিস করবে, সেগুলো মান এক থাকবে। ওকে, তারপর নেক্সট দেখো কি দেওয়া আছে দু নম্বর অঙ্কে, সংখ্যা রেখায় রুট ওভার থ্রি স্থাপন করতে, সংখ্যা রেখায় রুট ওভার থ্রি স্থাপন করতে বলা হয়েছে। তাছাড়া অথবা দেখো, অথবা দেওয়া আছে জিরো পয়েন্ট ওয়ান সিক্সের উপর পৌনঃপুনিক, থ্রি উপর পৌনঃপুনিক, কে পি বাই কিউ আকারে প্রকাশ করো, যেখানে পি কিউ পূর্ণ সংখ্যা। তারপর আবার তিন দাগে দেখো প্রমাণ করতে বলা হয়েছে, এটা সূচকের অঙ্ক। তারপরে দেখো অথবা দেওয়া আছে এক্স বাই এক্সের উপর ওয়ান বাই এ পাওয়ার তার is equal two ওয়াইয়ের উপরে one by B power is equal to জেডের উপর ওয়ান বাই সি এবং X Y Z equal one হলে প্রমাণ করো যে A plus B plus C is equal to zero. তো এই ধরনের যে অঙ্ক মোস্ট ইম্পর্টেন্ট অঙ্ক তোমাদেরকে বলো, চাইলে তোমরা এই মডেল প্রশ্নপত্রটা তোমরা প্র্যাকটিস করতে পারো। তাছাড়া দেখো এখানে দেওয়া আছে কি যে নিচের সহসমীকরণ লেখচিত্র অঙ্কন করো এবং ছেদবিন্দুর স্থানাঙ্ক নির্ণয় করো। তো তোমাদের এই লেখচিত্র থেকেও কিন্তু একটা অঙ্ক থাকবে যার মান থাকবে কত, চার করে। তারপর নেক্সট দেখো আছে কি সমাধান করো। তো সমাধান যে কোনো একটা তোমাদেরকে করতে বলবে। এখানে দেখো অপনয়ন পদ্ধতি আর তুলনামূলক পদ্ধতি দুটো সমাধান দেওয়া আছে। তো তোমাদেরকে বলবো এই দুই ধরনের অঙ্কগুলো অবশ্যই প্র্যাকটিস করবে। তোমাদের বইয়ে যে অঙ্কগুলো দেওয়া আছে এই অপনয়ন পদ্ধতি আর তুলনামূলক পদ্ধতির অঙ্কগুলো অবশ্যই ভালো করে করে নেবে। তার পাশাপাশি কি এই যে কথার অঙ্কগুলো যেগুলো দেওয়া আছে, দেখো তোমাদের বইয়ে কথার অঙ্কগুলো অর্থাৎ যে সমাধান তোমরা শিখলে সেই সমাধানের সাহায্যে তোমাদেরকে মানগুলো বার করতে হবে। অর্থাৎ এই যে কথার অঙ্কগুলো দেওয়া আছে সেই অঙ্কগুলো তোমাদের করতে হবে। দেখো অঙ্কটা দেওয়া আছে, একটু পড়ে দিচ্ছি। আমার কাকাবাবুর বর্তমান বয়স আমার বোনের বর্তমান বয়সের দ্বিগুণ। দশ বছর আগে তার কাকা আমার কাকাবাবুর বয়স আমার বোনের বয়সের তিন গুণ ছিল। সহসমীকরণ গঠন করে পরিবর্ত পদ্ধতিতে হিসাব করে তাদের বর্তমান বয়স পৃথকভাবে কত হবে নির্ণয় করতে বলা হয়েছে। তো দেখো এটা মান দেওয়া কত তিন। তো এগুলো সহসমীকরণ গঠন করে তোমাদেরকে অঙ্কগুলো করতে হবে। তারপর নেক্সট দেখো তার সঙ্গে আরেকটা অঙ্ক দেওয়া আছে এই সহসমীকরণের। তো পরীক্ষায় তোমাদের দুটো থাকবে, দুটার মধ্যে যে কোনো একটা করতে হবে। তারপর নেক্সট দেখো যে এখানে একটা জিনিস তোমরা লক্ষ্য করো, এখানে লগের অঙ্ক কিন্তু ঢুকিয়ে দেওয়া হয়েছে, কিন্তু তোমাদের ফার্স্ট ইউনিট টেস্টে কিন্তু লগের অঙ্ক কিন্তু দেবে না, এটা হচ্ছে থার্ড ইউনিট টেস্টে। তো যাই হোক এখানে প্রশ্নপত্রের মধ্যে দিয়ে দিয়েছে। তো তোমাদেরকে বলবো যে লগের অঙ্ক ফার্স্ট ইউনিট টেস্ট পরীক্ষায় থাকে না, ওটা থার্ড ইউনিট টেস্টের জন্য এখানে দেওয়া হয়েছে। তাই তোমাদের সামনে এই প্রশ্নপত্রটা ছিল, তাই তোমাদের সামনে আলোচনা করে দিলাম। তবে এটা স্কুলের ব্যাপার, সেই স্কুলে যদি তোমাদের লগ যদি শিখিয়ে থাকে তাহলে অবশ্যই হয়তো পরীক্ষায় দিতে পারে। নেক্সট দেখো আট দাগে কী আছে, উপপাদ্য আছে। তো তোমাদেরকে উপপাদ্য দুটা থাকবে, তোমাদের পরীক্ষায় দুটো থাকবে। এই দুটো উপপাদ্যের মধ্যে যে কোনো তোমাদেরকে একটা করতে বলা হবে। দেখো এখানে উপপাদ্য আছে, ন দাগে দেওয়া আছে, এদের অথবা দেখো দেওয়া আছে। তারপর দেখো উপপাদ্যের প্রয়োগগুলো দেওয়া আছে একটা, এখানে কটা আছে দুটো দেওয়া আছে, এটা একটা এটা একটা, দুটা। তো দুটার মধ্যে যে কোনো একটা তোমাদেরকে উপপাদ্যের প্রয়োগ করতে হবে। নেক্সট দেওয়া আছে দশ দাগে, এটা হচ্ছে গিয়ে স্থানাঙ্ক জ্যামিতির অঙ্ক। স্থানাঙ্ক জ্যামিতির অঙ্ক অবশ্যই তোমাদের পরীক্ষায় একটা থাকবে। তো এখানে দেখো দুটাই আছে, দুটার মধ্যে যে কোনো তোমাদেরকে একটা করতে হবে। তো মান দেওয়া আছে কত তিন। তো এই ছিল চল্লিশ মার্কের প্রশ্নপত্র তোমাদের সামনে আমি তুলে ধরলাম। তোমাদেরকে বলবো এই ধরনের যে এই ধাঁচের প্রশ্ন প্রশ্নগুলো অঙ্কগুলো তোমরা বারবার প্র্যাকটিস করবে। আশা করি তোমরা ফার্স্ট ইউনিট টেস্ট পরীক্ষায় প্রত্যেককে পরীক্ষায় বেশি নাম্বার পাবে। এই ধরনের তোমাদেরকে অঙ্কগুলো বারবার প্র্যাকটিস করে যেতে হবে, তাহলে দেখবে তোমাদের কিন্তু অঙ্ক পরীক্ষায় প্রত্যেকের স্কোর একটা ভালো হবে। তো যাই হোক ভিডিওটি আর বড় করবো না, এখানে শেষ করছি। আবার নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে আসবো। তো ততক্ষণ পর্যন্ত তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, ধন্যবাদ।